এর মাধ্যমে যারা উদ্বাস্তু মানুষ আছেন, যারা বাংলাদেশ থেকে ওপার থেকে ধর্মীয় কারণে এপারে আসতে বাধ্য হয়েছে, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। কারো নাগরিকত্ব এর ফলে যাবে না। এবং এবার প্রমাণিত হয়ে যাবে যে সে সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলেছিলেন, মুসলিমদেরকে মিথ্যে কথা বলে উস্কেছিলেন।
মতুয়া সম্প্রদায় যথেষ্ট ওনারা বুদ্ধিমান, ওনারা পুরো বিষয়টা দেখছেন, নাগরিকত্ব তাদের আছে না, ফলে নতুন করে নাগরিকত্বের যে মূল্য সেটা তারা খাবেন বলে আমার মনে হচ্ছে না।
CAA অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1955 সালে নাগরিকত্ব আইনে সংশোধন করে 2019 সালে দ্বিতীয়বার ক্ষমতায় এসে CAA পাশ করিয়েছিল কেন্দ্রের মোদি সরকার। এই আইন অনুযায়ী পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তানের মতো মুসলিম ধর্মাবলম্বী দেশ থেকে যদি সেদেশের সংখ্যালঘুরা ধর্মীয় উৎপীড়নের কারণে এদেশে আশ্রয় চান, তাহলে তা দেবে ভারত। লোকসভা এবং রাজ্যসভায় পাশ হওয়ার পর 2019-এর 12 ডিসেম্বর তৎকালীন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের স্বাক্ষরের পর আইনে পরিণত হয় CAA। মোদি সরকারের আনা এই সংশোধনী আইন অনুযায়ী হিন্দু, শিখ, পার্সি, বৌদ্ধ, জৈন এবং খ্রিস্টানরা 2014 সালের 31শে ডিসেম্বরের আগে আশ্রয় চেয়েছিলেন এবং ভারতে 5 বছর বাস করলেই তারা এদেশে নাগরিকত্বের জন্য আবেদনের যোগ্য হবেন।
अफगानिस्तान, बांग्लादेश और पाकिस्तान, ये तीनों देश के संविधान के अंदर वो राज्य का धर्म का जिक्र है। अब पार्टीशन के वक्त नेहरू लियाकत समझौता हुआ, यहां पर इसकी अनुपालना ढंग से हुई और ये तीनों राज्यों के अंदर माइनॉरिटी पर धर्म के पालन करने वालों के साथ धार्मिक प्रताड़ना हुई।
BJP র যুক্তি, CAA চালুর ফলে নাগরিকত্বের আইনি বাধা দূর হবে, শরণার্থীদের একটি মর্যাদাপূর্ণ জীবন দেওয়া যাবে, শরণার্থীদের সাংস্কৃতিক, ভাষাগত এবং সামাজিক পরিচয় রক্ষা করবে, নিশ্চিত করা যাবে শরণার্থীদের অর্থনৈতিক, বাণিজ্যিক অবাধ চলাচল এবং সম্পত্তি কেনার মতো অধিকার।
20 সালে ক্যা আইনটা পাশ হয়েছিল, তারপরে বারবার এক্সটেনশন করে আজকে 4 বছর লেগে গেল। নির্বাচনের সময় দুদিন মাত্র বাকি নির্বাচনের, মাত্র 2-3 দিন, তখনই এটা করার প্রয়োজন পড়ল। তার কারণ এটা একটা রাজনৈতিক পরিকল্পনা।
মুখ্যমন্ত্রী জানেন কেন করা হয়েছে। মুখ্যমন্ত্রী মানুষকে ভুল বোঝানোর জন্য উস্কানি দেওয়ার চেষ্টা করছে। আজকে ওনার বক্তব্যের মধ্যে যথেষ্ট উস্কানি ছিল।
কংগ্রেসের সাধারণ সম্পাদক জয়রাম রমেশ সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, সিএর বিজ্ঞপ্তি জারির জন্য 9 বার সময় বাড়িয়েও মেরুকরণের জন্য ঠিক ভোটের মুখে এটা করা হলো, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং অসমের জন্য। ইলেকটোরাল বন্ড নিয়ে সুপ্রিম কোর্টের কঠোর মনোভাব থেকে নজর ঘোরাতেই এটা করা হলো।
5 বছর আগে আইনটা পাস হয়েছে, এতদিন আইনটা চালু হয়নি কেন?
এখন নির্বাচন এসছে, বাজার গরম করতে হবে, মানুষকে বিভ্রান্ত করতে হবে, তাই CAA আসছে।
1955 সালে নাগরিকত্ব আইনে বলা হয়েছিল নাগরিকত্ব পেতে টানা এক বছর ভারতে থাকতে হবে। এছাড়াও বিগত 14 বছরের মধ্যে 11 বছর ভারতে থাকা বাধ্যতামূলক। কিন্তু সংশোধনী আইনে সেই 11 বছরের সময়কাল কমিয়ে 5 বছর করা হয়েছে। মুন্না অগ্রবাল, কৃষ্ণেন্দু অধিকারী, প্রবীর চক্রবর্তী, ABP Ananda.